সরে ভাসা দুধ চা ও পোড়া পাউরুটি বিক্রি করে সাড়া ফেলেছেন জাফর ইসলাম নামে এক যুবক। সরে ভাসা দুধ চা তৈরি করতে টানা দুই দিন চুলায় জাল দেয়া হয় দুধ। তারপর সেই ঘন দুধের সর দিয়ে বানানো হয় সুস্বাদু চা। তারপর পরিবেশন করা হয় অভিনব কায়দায় নারিকেলের খোলে। দুই হাজার দশ সালে বাবার মৃত্যুর পর বাড়ির পাশে চায়ের দোকান দেন জাফর। পরে দুই হাজার তেরো সালে শহরতলির লাহিনী জিকে ক্যানাল পাড়ে বসেন। বর্তমানে জাফরের দোকানের প্রতি কাপ চায়ের দাম পঁচিশ টাকা। তবে নারকেলের মালায় পরিমাণ ভেদে ত্রিশ টাকা ও পঞ্চাশ টাকায় বিক্রি করেন। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত এই চায়ের দোকান খোলা থাকে। বিভিন্ন জায়গা থেকে এখানে চা পান করতে আসেন অসংখ্য চা প্রেমীরা। তবে বিকেলের পর সন্ধ্যার দিকে দোকানে ভিড় অনেক বেশি থাকে।
যতটা প্রত্যাশা করেছি এখানকার চায়ের, আলহামদুলিল্লাহ বেশি ভালোই। ওদের ব্লেন্ড, তারপরে হচ্ছে সুগার মিক্সিং একদম পারফেক্ট, আর ওনাদের আন্তরিকতা অসাধারণ।
এখানকার চাটা অনেক বিখ্যাত এমনি, আর অনেক স্বাদ।
চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থেকে আসছি। এখানকার চার অনেক সুনাম শুনছি যে পাউরুটি পুড়িয়ে দেয় আর দুধ চা দেয়, সেজন্য আজ শুক্রবার আমরা ছুটির দিন আজকে ঘুরতে আসছি।
জাফর ইসলাম কুষ্টিয়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের লাহিনী পশ্চিমা পাড়ার মৃত খবির উদ্দিনের ছেলে। এই চা ও পাউরুটি বিক্রি করে স্বাবলম্বী হয়েছেন জাফর। বর্তমানে তার দোকানে কর্মচারীর সংখ্যা চারজন। এছাড়া তার কাছ থেকে অনেকে প্রশিক্ষণ নিয়ে এলাকার বিভিন্ন জায়গায় দিয়েছেন এ চায়ের দোকান।
ব্যবসা ধরেন দুই হাজার দশ সাল থেকে শুরু করেছি, এখন তো চোদ্দ সাল, চোদ্দ বছর হলো। তো প্রথম থেকে আল্লাহর রহমতে টুকটাক করে করতে করতে এখন ধরেন মাঝখানে করোনার জন্য বন্ধ ছিল। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সবকিছু অ্যাকুরেট হয় বিলাই এত ভালো। পুরা রুটি হচ্ছে আপনার প্রত্যেক দিন দেখেছে চারশো পাঁচশো পিস, কোনোদিন তিনশো পিসও যাচ্ছে, কোনোদিন ছয়শো পিসও যাচ্ছে। আমার দেখা দেখে এখন ধরেন আলহামদুলিল্লাহ মেলা দোকান হয়েছে।